ভালো দাম দিয়ে ভালো একটা প্রোডাক্ট কেনেন, কিন্তু অল্প খাইয়া টাকা বাঁচান, রোজা রাইখা টাকা বাঁচান, বুঝতে পারছেন? ব্যায়াম করতে টাকা লাগে না, হাঁটতে টাকা লাগে না, ঘুমাইতে টাকা লাগে না, শ্বাসের ব্যায়াম করতে টাকা লাগে না, হ্যাঁ। তো যখন ওষুধ লাগবে না, টাকা লাগবে না, বুঝছেন? যখন সুস্থ থাকবেন ডাক্তারের ভিজিট দেওয়া লাগবে না। তো আপনি ভালো থাকলে, সুস্থ থাকলে অনেক টাকা এমনি বাঁচবে, অপারেশনের টাকা বাঁচবে, বিদেশ যাওয়ার টাকা বাঁচবে, চিকিৎসার জন্যে হয়রানি হওয়া কোনো কিছু লাগবে না। তো আপনি যদি, আপনারা যদি নিজের ভালো বোঝেন, তাহলে সবচেয়ে ভালো একটা খাবার অল্প একটু খান, তাতে বেশি টাকা লাগে না। আমরা খাই তো আমরা জানি অনেক টাকা লাগে না, কি কন ভাই? হ্যাঁ, বেশি টাকা লাগে? বেশি লাগে না। জিনিসটা দামি, কিন্তু আমি তো খাই কতটুকু, আধা চামচ এক চামচ খাই, তো মানে আমি তো আর বেশি খাই না। আর বেশি খাইলে তো আমি সেই ভাই, কি বলেন ভাই? আর ভাই যে একশো দশ কেজি বানাইছে, ও কি আর খাইতে পারে না এমন তো আর না, সে খাইতে পাইছে, খাইছে, খাইয়ে খেয়ে বানাইছে। তো এখন তো তার খাওয়ার টাকা আছে। তা আমরা তাকে বলবো রোজা রাখেন সারাদিন, একবেলা অল্প একটু খান, তো তার তো টাকা বাঁচবে, সারাদিন যে খায় না, তো ওখান থেকে এসে অল্প একটু খাবে, বেশি তো আর টাকা লাগবে না। কি কন ভাই, পারবেন না ইনশাল্লাহ? সবাই পারবে। পারবেন না আপনারা সবাই? তাহলে বুঝছেন না, সস্তা খাবার দয়া করে আমাদের কাছে এসে একটা জিনিস চাইবেন না যে সস্তা, আমরা ফ্রি দিয়ে দিব কিন্তু সস্তা দিব না। আমার কথা বুঝছেন? যেমন ধরেন আমরা এই যে সব ফ্রি দিয়ে দিলাম, এই যে সেশন ফ্রি, ডাক্তার ফ্রি, পুষ্টিবিদ ফ্রি, মানে যা যা আমাদের পক্ষে সম্ভব ফ্রি দিব। কিন্তু রেস্টুরেন্টে খেয়ে কবেন যে খাবারের দাম বেশি, হ্যাঁ এরকম একটা খাবার বাংলাদেশে আছে যে পিঙ্ক সল্ট দিয়ে রান্না করে, organic অয়েল দিয়ে রান্না করে, সার্টিফাইড তেল দিয়ে রান্না করে, হ্যাঁ দেশি মুরগি দিয়ে রান্না করে বা দেশি মাছ। আপনি এখানে কেন, আমি সৌদি আরব যাইয়া পনেরো হাজার টাকা একবেলা খাইছি, দুইজনে একটা খাবার পনেরো হাজার টাকা, কিন্তু সেখানেও পিঙ্ক সল্ট দিয়ে রান্না করে না, সেখানেও organic তেল দিয়ে রান্না করে না, কিন্তু খাবারের দাম নিছে পনেরো হাজার টাকা বাংলা টাকায়, প্রায় পাঁচশো রিয়াল অ্যারাউন্ড আর কি, বুঝতে পারছেন? তা আমি হজে গেছি এবার, মানে আগেই টার্গেট করছি, তো আল্লাহ আমাকে তৌফিক দিছে, আমি প্রতি বেলায় আড়াইশো বা দুইশো সত্তর দুইজন মিলে খাইছি, দুইশো সত্তর রিয়েল, আড়াইশো রিয়েল, তিনশো রিয়েল এর ভিতরে খাইছি, কিন্তু খাইছি একবেলা, বুঝলেন না? কিন্তু ওই একটা জায়গা থেকে খাইছি, খেয়ে কি হয়েছে, কোনো পেট খারাপ হয় নাই। আর ওরা যে এতগুলা খাবার দেয় ওরকম না, অল্প একটু দেয়। আর বাংলা হোটেলে গেলে রুটি যা লাগে নে, দশ বারোটা লাগলে নে, ঠিক আছে, এত এত বড় বড় এক একটা সমানে দিয়ে দিতে আছে। আর আমরাও যাই ওখানে ধুমায় খাইতে আসি, ডাইল ফ্রি, ভাত ফ্রি, রুটি ফ্রি, বুঝছেন, মানে ধুমায় টানতে আছে। পরে কয় যে হ্যাঁ হজে গেলে ওজন বেড়ে যায়। হ্যাঁ তা হজ মনে হয় তুমি করছো, আমরা করিনি।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।